ডাক্তারবাবু ডাক্তারবাবু আমার গরুর কি হয়েছে দেখো।
তোর গরুর মনে জ্বর এসছে। দেখি। হ্যাঁ, কত জ্বর। তারপরে কি টেস্ট করতে দিয়ে দিই।
পায়ে কি হয়েছে দেখো তো ডাক্তারবাবু।
পায়ে একটা নোংরা লেগে আছে। তারপরে হাঁক করতে বলো ওকে।
হাঁ করো, গরু হাঁ করেছে নাও।
ওকে একটা ওষুধ দিচ্ছি।
হুম,
দেওয়া হয়ে গেছে।
চলে যাই তাহলে।
দাঁড়াও,
দাঁতও তুলতে হবে?
হ্যাঁ, তাতে তো পোকা লেগেছে।
দাঁতে কি হয়েছে? হ্যাঁ, ও
হয়ে গেছে। এবার নিয়ে চলো।
ঠিক আছে। Tick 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 tick. ডাক্তারবাবু কি হয়েছে দেখো তো, আমার পায়ে খুব লাগছে,
দেখছি ওর পায়ে তোর পায়ে একটা পেরে ঢুকে গেছে।
খুব ব্যথা করছে।
এবার টেস্ট করতে ওর আ করো বললো।
হাঁ করো। কি হয়েছে ডাক্তারবাবু?
ওর পাতে কেটে গেছে।
হ্যাঁ, ভালো হয়ে যাবে তো?
হ্যাঁ,
কতদিন লাগবে ভালো হতে?
ও জল যাবে,
আচ্ছা,
তুমি ঘরে চলে যাবে। পড়ে যাচ্ছে। ঠিক আছে, এবার দশ দশ মিনিট পর।
চলে যাই। ও এখন বেহুশ হয়ে গেছে?
হ্যাঁ, ও জ্বর কালকে যাবে।
ও, একটু তাহলে পানি দিয়ে দাও মুখে। কত টাকা হলো ডাক্তারের ফি?
একশো টাকা।
একশো টাকা।
কেন পয়সা ডাক্তারবাবু চলে যাই আমরা। বলো বলো, আমার এবারে কাজ হয়ে গেছে, ভেতরে পুরে নাও সব।
এবার আমার এসব এগুলো সব আমার হাতে হচ্ছে এবং এইগুলো দিচ্ছি, এইটা পালিয়েছে।
জোরে জোরে বলো।
এবার আমার ঘরে আমি চলে।